হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যে দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামেস্কে চলে গেলেন। কিছুদিন পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এ স্বপ্ন দেখে আর কোনো প্রকার দেরি না করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা বেকুল হয়ে আছেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবেন না। অনেক জোর করা হলো তাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দিই তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক থাকি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময়ও ঠিক থাকি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, কিন্তু যখন মেম্বারে তাকিয়ে তাকে দেখব না তখন আর আমি সহ্য করতে পারবো না। কিন্তু তবুও সাহাবীরা জোর করতেই থাকলো। অবশেষে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে জোর করলে তিনি রাজি হন। তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি এসে যায়, কিন্তু আজানের মাঝেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে যান। তাকে সকলেই ধরে নিয়ে যান। অল্প কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরল এবং তিনি সকলকে বললেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলার সময়ও ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মেম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ সেখানে বসে নেই। এ দৃশ্য দেখে আমি সহ্য করতে পারলাম না, তাই অজ্ঞান হয়ে পড়ে গেলাম। প্রিয় শ্রোতা, এই ঘটনা দ্বারা আমরা বুঝতে পারি আমাদের সাহাবীগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কিরকম মহাব্বত রাখতেন। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকেও রাসূলের প্রতি মহাব্বত নিয়ে তার সুন্নতগুলো পালন করার তৌফিক দান করেন। আমিন।